শুভ দুপুর সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? তোমাদের জন্য একটা চটজলদি মজাদার আমড়ার চাটনি রেসিপি নিয়ে এলাম, যেটা রেখে খেতে পারবে অথবা সাথে সাথে খেতে পারবে। আমড়ার এখন সিজন, সেজন্য আমরা চাটনিটা অ্যাভেলেবেল বানাতে পারবা। তো সবার প্রথমে সরিষার তেল দিয়েছি, আর মশলাগুলাই কি দিয়েছি সেটা দেখো, ক্যাপশন পড়ে নাও। মশলায় দিয়েছি রসুন, আদা, পেঁয়াজ এবং মশলা ধোয়া ব্লেন্ডারের পানিটা দিয়েছি, আদা দিয়েছি, আর রসুন একটু বেশি দিয়েছি, তোমাদের স্বাদ মতো দেবে। আর হচ্ছে দুটো তেঁতুলের কাত দিয়েছি, টমেটোও দিয়েছি। টমেটোটা অপশনাল, আমি দিলাম আর কি, আমড়াটা একটু মিষ্টি ছিল বলে তেঁতুলের কাত আর টমেটোটা যোগ করলাম, না দিলেও চলবে, স্বাদ ভালো আসে তেঁতুল দিলে। তারপরে খুব সামান্য করে হলুদ দিলাম, মরিচ দিলাম, ঝালমরিচটাই দিচ্ছি, সঙ্গে একটু ভাজা জিরার গুঁড়া দিচ্ছি। তো এই সব কিছু তোমরা ঝালের ব্যাপারটাই বলি, এটা তোমাদের কাছে অপশনাল, চাইলে দিতে পারো, না চাইলে অ্যাভয়েড করতে পারো, তবে চাটনি একটু ঝাল ঝাল ভাল লাগে। দিচ্ছি হাফ চামচ লবণ। আর হচ্ছে যেহেতু আমি কম একদম এখানে 7টা আমড়ার মতো করে চাটনি বানাচ্ছি, ছোট ছোট ছিল আমড়াগুলো। আর দিয়েছি গুড়, একটা গুড়ের টুকরা, বাটালি গুড় যেগুলো বলি, পাটালি গুড় না, বাটালি গুড়, খেজুরের গুড় রেখে দিয়েছি ফ্রিজে, শীতের সময় কিনে যেন দরকারের সময় ব্যবহার করতে পারি। মানে হচ্ছে আচারে একটু গুড় দিলে ভীষণ ভালো হয় টেস্টটা। আর যারা এটা দীর্ঘদিন সংরক্ষণ করতে চাও তাদের জন্য টিপস হচ্ছে অতি অবশ্যই সিরকা ব্যবহার করবে। আমি যেহেতু চটজলদি খেয়ে ফেলবো, একবেলাতেই খাওয়া হয়ে যাবে, সেই জন্য আমি সিরকাটা দিচ্ছি না। আর দুটো কাঁচামরিচ দিলাম, যদি লং টাইম রাখতে চাও কাঁচামরিচ দেবে না, সেক্ষেত্রে শুকনো মরিচটা ব্যবহার করবে। এরপরে আর কিছুই করতে হবে না, খালি মশলাটা কষিয়ে চাটনির গায়ে গায়ে লাগিয়ে দিবে, ব্যাস চাটনি রেডি। এখানে আরেকটা কথা বলি, অনেকে পেঁয়াজটা দেয় না, আমি সামান্য দিয়েছি, ছোট ছোট দুটো পেঁয়াজ দিয়েছি, দেশি পেঁয়াজ। তোমরা চাইলে পেঁয়াজটাও স্কিপ করতে পারো, কোনো ব্যাপার না। এই চাটনিটা যে কী মজা হয়, গুড়টা একটু নেড়ে চেড়ে দিতে হবে, গুড়টা একটু নরম হয়ে গেলেই গলে যাবে। তারপরে এই চাটনি দিয়েই ভাত খেতে পারবে, রুটি পরোটা সবই খেতে পারবে, আর খালি খালি তো এমনিতেই করে খেতে পারবে। তো বানিয়ে দেখো চাটনিটা। এখন আমরা খুবই অ্যাভেলেবেল কম যাচ্ছে। আমি এই গুঁড়া গুঁড়া আমড়াগুলাই 60 টাকা দিয়ে কিনেছি, 60 টাকা ডজন হিসেবে 2 ডজন এনেছিলাম। কিছু বানিয়েছি এটা, কিছু চাটনি, কিছু ডাল করলাম, খাওয়া শেষ, আবার আনবো। তো রেসিপি ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেল HeshelerAkhyan নামেই আছে, সেম নামে, পেজের নামে, একটু সাবস্ক্রাইব করলে খুশি হব। ভালো লাগলে রেসিপিটা শেয়ার দিবা, লাইক কমেন্ট করবা। আর তোমরা যদি আমরা দিয়ে অন্য কোনো রেসিপি বানিয়ে থাকো সেটাও কমেন্টে ফিল ফ্রি জানাবা, খুবই ভালো লাগে। নতুন নতুন রেসিপি আমি সবসময় ট্রাই করি, আর আমার রেসিপিগুলো কিন্তু নতুন রাঁধুনিদের জন্য। তো এত মজাদার একটা চাটনিকে মিস করবা? নিশ্চয়ই না। কি যে মজা হয়েছে, তোমাদেরকে খাওয়াতে পারলে বুঝতে। ভালো থেকো সবাই, শুভ দুপুর সবাইকে, আসসালামু আলাইকুম আবারও, আল্লাহ হাফেজ।